একদিন এক বন্ড ফিরে আমারে আমাকে বলে, কয় হুজুর
একদিন এক বন্ড ফিরে আমাকে বলে, ওই হুজুর
আপনারা মানুষকে কোরআন শিখাইয়া মানুষের মনটা নরম করে দেন, ভালো কথা।
আপনারা মানুষকে কোরআন শিখাইয়া মানুষের মনটা নরম করে দেন, ভালো কথা।
আমরাও গান বাজনা শুনাইয়া মানুষের মন নরম করে দিই, আমার আমাদেরটাও খারাপ না।
আমরাও গান বাজনা শুনাইয়া মানুষের মন নরম করে দিই, আমার আমাদেরটাও খারাপ না।
আমারে সাপোর্ট দিয়া আমার সাপোর্ট নিতে চায়।
আমারে সাপোর্ট দিয়া আমার সাপোর্ট নিতে চায়।
আমি বললাম ঠিক বলেছ,
আমি বললাম ঠিক বলেছ,
আমরাও মানুষের মন নরম করে দিই, কোরআন হাদিসের কথা বলে।
আমরাও মানুষের মন নরম করে দিই, কোরআন হাদিসের কথা বলে।
তোমরাও গান বাজনা শুনাইয়া মানুষের মন নরম করে দাও, নরম নরম হওয়াটাই আসল কাজ।
তোমরাও গান বাজনা শুনাইয়া মানুষের মন নরম করে দাও, নরম নরম হওয়াটাই আসল কাজ।
কয় হুজুর আপনি বুঝছেন, সব হুজুর এত কথাটা বুঝে না।
ওই হুজুর আপনি বুঝছেন, সব হুজুর এত কথাটা বুঝে না।
আমি বললাম হ্যাঁ, আমি কতটুকু বুঝছি আমি কইয়া শেষ করি।
আমি বললাম হ্যাঁ, আমি কতটুকু বুঝছি আমি কইয়া শেষ করি।
টিউবওয়েলের পানি দিয়া শিরা ভিজাইলেও নরম হয়, মুত্তা ভিজাইলেও নরম হয়।
টিউবওয়েলের পানি দিয়া শিরা ভিজাইলেও নরম হয়, মুখটা ভিজাইলেও নরম হয়।
ক কোনটা খাইবে, ক কোনটা খাইবে?
ক কোনটা খাইবে, ক কোনটা খাইবে?
বলেন শিরা নরম করাই আসল কাজ না হালাল উপায়ে নরম করাই বড় কথা?
বলেন শিরা নরম করাই আসল কাজ না হালাল উপায়ে নরম করাই বড় কথা?
মানুষের মন নরম করাই আসল কাজ না কোরআন হাদিসের কথার দ্বারা নরম করাই আসল উদ্দেশ্য?
মানুষের মন নরম করাই আসল কাজ না কোরআন হাদিসের কথার দ্বারা নরম করাই আসল উদ্দেশ্য?
আসল উদ্দেশ্য। আর এক মাজার ফুজারি বন্ডয় কয়, হুজুর আপনারা শরীয়তপন্থী, শরীয়তে তো গান বাজনা হারাম হয়, আমরাও জানি, আপনারা তো হারাম বলবেন, আমরা তো শরীয়তপন্থী না, আমরা মারিফতপন্থী।
আর এক মাজার পূজারি বন্ডয় কয়, হুজুর আপনারা শরীয়তপন্থী, শরীয়তে তো গান বাজনা হারাম হয়, আমরাও জানি, আপনারা তো হারাম বলবেন, আমরা তো শরীয়তপন্থী না, আমরা মারিফতপন্থী।
মারিফত হাসিল হইলে হারাম হারাম শরীয়তের হারাম হারাম থাকে না।
মারিফত হাসিল হইলে হারাম হারাম শরীয়তের হারাম হারাম থাকে না।
মারিফত হাসিল হয়ে গেলে শরীয়তের হারাম হারাম থাকে।
মারিফত হাসিল হয়ে গেলে শরীয়তের হারাম হারাম থাকে।
আমি কই ঠিক কথা কইছ, কইলে যদি কই হইছে না তো মানতো না তো, ঠিক কথা কইছ।
আমি কই ঠিক কথা কইছ, কই হইছে না মানতো না তো, ঠিক কথা কইছ।
হুজুর আপনি তো কইছেন ঠিক কথা কইছ, বেশিরভাগ আলেমরা এই সত্যটা স্বীকার করে না।
হুজুর আপনি তো কইছেন ঠিক কথা কইছ, বেশিরভাগ আলেমরা এই সত্যটা স্বীকার করে না।
আমি কই বেটা আমার কথাটা শেষ করতে দে,
আমি কই বেটা আমার কথাটা শেষ করতে দে,
তুই যে কইছ মারিফত হাসিল হইলে শরীয়তের হারাম হারাম থাকে না,
তুই যে কইছ মারিফত হাসিল হইলে শরীয়তের হারাম হারাম থাকে না,
শরীয়তে গোবর খাওয়া হারাম।
শরীয়তে গোবর খাওয়া হারাম।
মৌলবীরা কইব এটা এরা শরীয়তপন্থী, তোরা তো মারিফতপন্থী, তোরার লাগি তো গোবর খাওয়া হারাম না, ভাত না খাইয়া গোবর খা।
মৌলবীরা কইব এটা এরা শরীয়তপন্থী, তোরা তো মারিফতপন্থী, তোরার লাগি তো গোবর খাওয়া হারাম না, ভাত না খাইয়া গোবর খা।
শরীয়তে বলদের পেশাব পান করা হারাম, মৌলবীরা কইবে এরা শরীয়তপন্থী,
শরীয়তে বলদের পেশাব পান করা হারাম। মৌলবীরা কইবে এরা শরীয়তপন্থী,
তোমরা তো মারিফতপন্থী, তোমাদের জন্য তো বলদের পেশাব পান করা হারাম নয়, টিউবওয়েলের পানির পান না কইরা বলদের পেশাব পান কর।
তোমরা তো মারিফতপন্থী, তোমাদের জন্য তো বলদের পেশাব পান করা হারাম নয়, টিউবওয়েলের পানির পান না কইরা বলদের পেশাব পান কর।
এই সমস্ত বন্ডাবিদের ভ্রান্ত মতবাদের জবাব দিয়া আল্লাহর কোন ওলি বলেন,
এই সমস্ত ভণ্ডাবিদের ভ্রান্ত মতবাদের জবাব দিয়া আল্লাহর কোন ওলি বলেন,
ইলমে বাতিন হাম চুমিসকা ইলমে জাহির হাম চুশির,
ইলমে বাতিন হাম চুমিসকা ইলমে জাহির হাম চুশির,
ইলমে বাতিন হাম চুমিসকা ইলমে জাহির হাম চুশির, বে শিরে কাই মিসকা শাওয়াত কাই শাওয়াত বে শরএ পীর।
ইলমে বাতিন হাম চুমিসকা ইলমে জাহির হাম চুশির,
এর অর্থ হইল শরীয়ত দুধের মতো, মারিফত ঘিয়ের মতো। দুধের মধ্যে মেহনত করলেই ঘি বের হয়ে আসে, পরিশ্রম করে শরীয়ত পালন করলেই মারিফত হাসিল হয়। এবার বলুন, মারিফত শরীয়তের বহির্ভূত জিনিস না ভিতরে? ভিতরে। যে দুধ মানে না তার কপালে যেমন ঘি নাই, যে শরীয়ত মানে না তার কপালে কোনোদিন মারিফত নাই। এটা হইল ইসলামের বিশুদ্ধ মতবাদ। এবার দেখি পিছনের কথাগুলি কতটুকু আমাদের, কার কতটুকু মনে আছে। মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল, লা ইকরাহা ফিদ-দিন আয়াতে দিন অর্থ ধর্ম, আকিমুদ্দিন আয়াতে ইসলামের বিশুদ্ধ মতবাদ। আর যে আয়াত তিলাওয়াত করেছিলাম সেখানে যে আল্লাহ বললেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এখানে দ্বীন অর্থ কর্মফল না, এখানে দ্বীন অর্থ ধর্ম না, এখানে দ্বীন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ না, এখানে দ্বীন অর্থ ইসলামের বিধিবিধান। এবার বলুন, সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াতাংশে দ্বীন অর্থ ইসলামের বিধিবিধান। ইসলামের বিধিবিধানকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছে।